বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের জীবনে পুত্ররূপে, কন্যা রূপে, নাতি নাতনি রূপে, জামাই কিংবা বৌমা রূপে আমাদের জীবনে কারা আসে? তাদের সাথে কি আমাদের পূর্বজন্মে কোনো সম্পর্ক থাকে? আমরা অনেকেই শুনে থাকি যে এ জন্মে আমাদের সাথে যাদের সম্পর্ক আছে, আগের জন্মে নাকি তাদের সাথে আমাদের কোনো না কোনো সম্পর্ক ছিল। কিন্তু কী সেই সম্পর্ক ছিল তা আজ আপনাদের এক শিক্ষণীয় কাহিনীর মাধ্যমে জানাবো, যা শুনলে আপনাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে সবাইকে জানাই rakhiofficial চ্যানেলে অনেক স্বাগত। ঈশ্বরের কৃপায় আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এবার যাওয়া যাক ভিডিওটির মূল পর্বে। ভিডিওটিকে একদম স্কিপ করবেন না। এক গ্রামে এক কৃষক বাস করত, যার সংসারে কেউ ছিল না। মা, বাবা, স্ত্রী, পুত্র কেউই ছিল না, কিন্তু তার অনেক সম্পত্তি ছিল। সেখান থেকে তার সেরকম উপার্জন হতো না এবং সে ব্যাংকে জমিয়ে রাখত। আর সেই গ্রামে আর একজন নিপুণ ব্যবসায়ী বসবাস করত। সে ব্যবসাটা ভালো জানলেও তার কাছে সেরকম অর্থ ছিল না যা দিয়ে সে তার ব্যবসা বৃদ্ধি করতে পারে। একদিন সেই ব্যবসায়ী কৃষককে এসে বলে যে, তোমার তো প্রচুর সম্পত্তি, কিন্তু সেখান থেকে তো তোমার সেরকম উন্নতি হচ্ছে না। তাই যদি তুমি তোমার সম্পত্তি বিক্রি করে সেই টাকা যদি আমায় দাও, তাহলে সেই টাকা আমি ব্যবসায় লাগাবো এবং সেইখান থেকে তোমার প্রচুর আয় হবে। সেই পরামর্শকে কাজে লাগিয়ে কৃষকটি তার সমস্ত সম্পত্তি বিক্রি করে দিল। কৃষকটি তার কাছে কেবল একটি ফুলের বাগান রেখে দিয়েছিল, যেখানে তার প্রিয় মহিষ থাকত, এবং অন্যদিকে ব্যবসায়ী সেই টাকা ব্যবসায় লাগায়। যেহেতু সে ব্যবসাটা ভালো জানতো, তাই তার ব্যবসার আয়ও ধীরে ধীরে বাড়তে লাগলো। ব্যবসায়ী যখন ধীরে ধীরে উন্নতি হতে থাকলো, তখন ব্যবসায়ীর মনে পাপ জন্মাতে থাকে। সে অত্যন্ত লোভী হতে থাকলো। সে কৃষককে তার ভাগের অর্ধেক টাকা দিত না। কৃষক তা বুঝতে পারত এবং এই নিয়ে তাদের মধ্যে সর্বদাই বিবাদ, ঝগড়া, অশান্তি ইত্যাদি হতেই থাকত। একদিন তাদের মধ্যে খুব তর্কাতর্কি হয় এবং কৃষক বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে দেখে তার পোষা মহিষটি তার শখের ফুল বাগানটিকে নষ্ট করে দিচ্ছে। তাই দেখে তার রাগ হয় এবং সে মহিষটিকে মারতে যায়। মহিষটি তাকে এমনভাবে আঘাত করে যে সে মারা যায়। তারপর কিছুদিন পর মহিষটিও মারা যায়।
এই খবর শুনে ব্যবসায়ী খুব খুশি হয়, কারণ কৃষকের কোনো উত্তরাধিকারী ছিল না, যার কারণে তার ব্যবসা লাভের ভাগ নেওয়ার কেউ ছিল না। এদিকে ব্যবসায় সে উন্নতি করতে থাকে। কিছুদিনের মধ্যে তার একটি পুত্র সন্তান হয়। ব্যবসায়ী এই খবর শুনে খুব খুশি হয়। এদিকে তার ব্যবসা দিন দিন ফুলে ফেঁপে উঠছে। দিন যায়, রাত যায়, বছর পেরিয়ে যায়, তার পুত্রটিও বড় হতে থাকে। এদিকে সে তার ছেলেকে একটি ব্যবসা স্কুলে ভর্তি করেছে। তার ছেলেটি খুব বুদ্ধিমান ছিল, সেই জন্য সে তার ছেলেকে অনেক দূর পর্যন্ত পড়ায় এবং তার ছেলের যখন পড়াশোনা শেষ হয় তখন সে তার ছেলেকে ব্যবসা শেখাতে শুরু করে। ধীরে ধীরে তার ছেলে ব্যবসায় পটু হয়ে গেল। এবার ব্যবসায়ী ভাবল যে তার ছেলে বড় হয়েছে এবং ব্যবসাও শিখে গেছে, তাহলে তার এবার বিয়ে দেওয়া যাক, এবং সে তার বিয়ে দিয়ে দেয়। কিছুদিন পর তার ছেলে অসুস্থ হয়ে পড়ে। এই খবর শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়ে এবং তার পুত্রকে এক ভালো ডাক্তারকে দেখিয়ে নিয়ে আসে। ডাক্তার নানান রকম ওষুধ দেয় এবং ব্যবসায়ী পুত্রকে ওষুধ খাওয়ায়, কিন্তু রোগ কিছুতেই সারে না। ব্যবসায়ীর চিন্তা আরও বেড়ে যায়। সে আরও বড় ডাক্তারের কাছে তাকে নিয়ে যায়। সেও চিকিৎসা করে ভালো ওষুধ দেয়, কিন্তু কিছুতেই রোগ আর সারে না। এই দিকে ব্যবসায়ীর চিন্তা বাড়তেই থাকে। তখন সে শহরের সবচেয়ে বড় হাসপাতালে নিয়ে গিয়ে তার পুত্রের চিকিৎসা করায়, কিন্তু সেখানেও কোনো ফল লাভ হয় না। সর্বশেষে ডাক্তার জানায় যে তার পুত্রের এক দুরারোগ্য ব্যাধি হয়েছে, তাকে সারানো নাকি অসম্ভব, সে কিছুদিনের মধ্যেই মারা যাবে। এই কথা শুনে ব্যবসায়ী খুব চিন্তিত হয়ে পড়ে এবং সবসময় তার পুত্রের কথা সে ভাবতে থাকে। তখন ব্যবসায়ী এক ভদ্রলোকের সাথে দেখা হয়। সে তাকে বলে, কি ব্যাপার, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে? ব্যবসায়ী তখন পুরো ঘটনাটি তাকে শোনায়। লোকটি ঘটনাটি শোনার পরে বলে, এ কোনো ব্যাপার না, আমাদের পাড়ায় এক কবিরাজ ডাক্তার আছেন, আপনি তাকে দেখান, তার ঔষধে মৃত মানুষও সুস্থ হয়ে যায়। লোকটির কথা শুনে ব্যবসায়ী তার পুত্রকে নিয়ে সেই কবিরাজের কাছে যায়। কবিরাজ মাত্র 50 টাকার ওষুধ দেয়। সেই ওষুধ ব্যবসায়ী বাড়ি গিয়ে তার পুত্রকে খাওয়ায়, কিন্তু ওষুধ খেয়েই ব্যবসায়ীর পুত্র সঙ্গে সঙ্গে মারা যায়।
পুত্রের মৃত্যুতে ব্যবসায়ীর মাথায় বাজ ভেঙে পড়ে। সে বাড়িতে বসে বসে কাঁদতে থাকে। এই খবর গ্রামের লোকেরা যখন শুনতে পায় তখন তারাও শোকাহত হয়ে পড়ে। ঠিক সেই সময় গ্রামের পথ দিয়ে এক সাধু হেঁটে যাচ্ছিল। ব্যবসায়ীকে কাঁদতে দেখে সাধু তখন জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার, তুমি কাঁদছো কেন? ব্যবসায়ী কাঁদতে কাঁদতে সেই সাধুকে বলে, মহারাজ, আজ আমার একমাত্র পুত্রের মৃত্যু হয়ে গেছে, তার বংশের প্রদীপ নিভে গেছে। এখন আমি কি করি আপনিই বলুন। সাধু বললেন, পুত্র মরেছে তো তাতে কি হয়েছে, তাতে কান্নার কি আছে? ব্যবসায়ী অবাক হয়ে বলে, মহারাজ, আমার একমাত্র পুত্র, আমার বুড়ো বয়সের ভরসা, যাকে লিখিয়ে পড়িয়ে এত খরচ করে মানুষ করলাম, সে যদি যুবক অবস্থায় মারা যায় তাহলে এর চেয়ে বড় দুঃখের বিষয় আর কি হতে পারে? সাধু তখন হাসতে হাসতে বলে, ব্যবসায়ী, তুমি সেদিন তো খুব খুশি হয়েছিলে। ব্যবসায়ী বলে, মহারাজ, কোন দিন? তখন সাধু বলে, যেদিন সেই কৃষক মারা গিয়েছিল, যার অর্থেই তোমার ব্যবসায় আজ এত বাড়বাড়ন্ত। ব্যবসায়ী অবাক হয়ে বলে, হ্যাঁ মহারাজ, সেদিন খুব খুশি হয়েছিলাম। এরপর সাধু বললেন, আর সেদিনও তো খুব খুশি হয়েছিলেন যেদিন তোমার বাড়িতে পুত্র সন্তান জন্ম হয়। ব্যবসায়ী বলে, হ্যাঁ মহারাজ, খুব খুশি হয়েছিলাম। কে না খুশি হবে বলুন? তারপর সাধু বললেন, তুমি সেদিনও তো খুব খুশি হয়েছিলে যেদিন বাড়িতে টুকটুকে বৌমাকে নিয়ে এসেছিলে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ মহারাজ, খুব খুশি হয়েছিলাম। সুন্দরী বৌমা, উপযুক্ত বৌমাই পেয়েছিলাম, তাই খুশি হয়েছিলাম। সাধু তখন বলল, তুমি অনেকবার তো খুশি হয়েছ, এবার না হয় একটু কাঁদো। এসবই তো তোমার কর্মেরই ফল। যে কৃষকের অর্থে তোমার ব্যবসায় এত বাড়বাড়ন্ত, সেই কৃষকই তোমার পুত্র সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিল। পুত্রকে লালন পালন করতে, পড়াশোনা করাতে এবং তাকে ধুমধাম করে বিয়ে দিতে এবং তার চিকিৎসা করাতে যে অর্থ তুমি ব্যয় করেছো তা সেই কৃষকের ভাগের অর্থ। তার প্রাপ্যের মাত্র 50 টাকা বাকি ছিল। তখন সেই কবিরাজের মাধ্যমে সে টাকা তোমার কাছ থেকে আদায় করে নিয়েছে। ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে এবং বলে, মহারাজ, সবই বুঝলাম, কিন্তু এই যুবতী বৌমার কী অপরাধ? এই মেয়েটি কেন এই বয়স থেকে এতটাই কষ্ট পাবে? সাধু তখন মুচকি হেসে ব্যবসায়ীকে বলে, ওই কৃষকের এক মহিষ ছিল যাকে সে খুব ভালোবাসত এবং বিশ্বাস করত। সেই মহিষ কৃষকের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং সেই মহিষের আঘাতেই কৃষক মারা যায়। এই যুবতী মেয়েই হচ্ছে সেই মহিষ যে এ জন্মে তোমার বাড়িতে বৌমা রূপে এসেছে।
যেহেতু যুবক অবস্থায় সে কৃষকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল, তাই এই জন্মে যুবতী অবস্থায় তাকে এই কষ্ট পেতে হবে। সাধুর এই কথা শুনে ব্যবসায়ী তখন কাঁদতে কাঁদতে সাধুর পায়ে লুটিয়ে পড়ে এবং বলে, মহারাজ, আমায় ক্ষমা করুন। সাধু বললেন, ব্যবসায়ী, আমি ক্ষমা করার কে? এ সবই তোমার কর্ম। এই সংসারে সবাইকেই তার কর্মফল ভোগ করতে হবে। বন্ধুরা, কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, মিথ্যা, প্রতারণা, অজুহাত আপনাকে কিছু সময়ের জন্য সুখ এনে দেবে, কিন্তু ভবিষ্যতে আপনাকে এর মূল্য দিতেই হবে। তাই সর্বদা সৎ কর্ম করুন, ধর্মের পথে চলুন, কারণ ঈশ্বর যখন কারোর ওপরে আশীর্বাদ বর্ষণ করেন তখন তিনি তাকে মানব রূপ দান করেন। মানবজনই অমূল্য, কারণ এই রূপে মোক্ষ লাভ করা সম্ভব। বন্ধুরা, ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ।